ঐতিহ্যবাহী শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে এলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ঊনকোটি দর্শন শেষে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কৈলাসহরে দলের বিভিন্ন স্তরের কর্মীদের সঙ্গে দীর্ঘ সময় আলোচনা করেন এবং সার্কিট হাউসে রাত্রি যাপন করেন। পরে তিনি বলেন, ঊনকোটি সফরের মূল উদ্দেশ্য দলের কার্যকর্তাদের সঙ্গে দেখা করা। তাদের সঙ্গে কথা বলেই মানুষের প্রকৃত সমস্যা জানা যায়। মোদিজির নেতৃত্বে সরকার কতটা মানুষের পাশে আছে তা বোঝা যায় কার্যকর্তাদের মুখেই।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
ঊনকোটিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কার্যকর্তাদের সঙ্গে দেখা করা, পাশাপাশি কার্যকর্তাদের একটা প্রেরণা। আমি প্রথম ঊনকোটি, যেটা আমরা ঊনকোটি দেবতা, যেটা ইউনিসেফও এটা আমাদের হেরিটেজের রেখেছেন, সেই সাইটটা, এএসআই সাইটটাকে দর্শন করার সুযোগ হয়েছে। কার্যকর্তারা সঙ্গে সে জায়গায় অনেকক্ষণ ছিলাম, ভালো লেগেছে। তাছাড়া গোটা সময়টা কার্যকর্তাদের সঙ্গে কাটিয়েছি এবং আগামী দিনও সকাল অবধি থাকবো। আমি সবসময় কার্যকর্তাদের নিয়ে থাকতে ভালোবাসি এবং তাদের সঙ্গে কথা বলে অনেক কিছু সমস্যা শোনা যায়, বোঝা যায়, মানুষের বিষয়, মনের বিষয়। মোদিজির যে নেতৃত্বে আমাদের ডবল ইঞ্জিনের সরকার চলছে, আমরা কতটা মানুষকে স্পর্শ করতে পেরেছি, কতটা মানুষকে দিতে পেরেছি, মানুষের মনের কথা যদি আমাদের জানতে লাগে তাতে কার্যকর্তাদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক থাকতে লাগে। তার জন্য কার্যকর্তাদের সঙ্গে সবসময় মিশি এবং অনেকদিন পরেই আমি কৈলাসহরে এসেছি। সে কৈলাসহরে এসে তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে, অনেক অনেকের সমস্যার কথা বলছেন, অনেক আনন্দের কথা বলছেন, অনেক কিছু কথা শুনছি কার্যকর্তাদের সঙ্গে। এবং কার্যকর্তাদের সঙ্গে থাকলে নিজেরাও খুব অনেকটা রিজুমিনেট হওয়া যায়, আমরা উৎসাহিত হই, উদ্দীপনা পাই তাদের তার কাছ থেকে। কার্যকর্তাদের সঙ্গে কথা বললে শক্তি পাওয়া যায়। তো আজকে ভালো লেগেছে এবং আগামীকালকেও অনেকক্ষণ থাকবো, তারপরে কৈলাসহর থেকে বেরোবো এবং আগামী দিনও আরও বেশি সময় নিয়ে কৈলাসহরে আসবো। কৈলাসহরের সঙ্গে আমার অনেক পুরনো একটা সম্পর্ক রয়েছে, কারণ আমার ছোট বোন কৈলাসহরে পড়াশোনা করেছে, তিন বছর ছিল। কৈলাসহর মানুষের মধ্যে যে সাংস্কৃতিক একটা মনন, যে প্রত্যেকটা সময় কৈলাসহর একটা সংস্কৃতির শহর এবং সেটা এখনও আছে এবং ভালো পরিমাণে সাংস্কৃতিক চর্চা হয়, তো সেটা একটা জায়গা আমার মনের মধ্যে রয়েছে। কৈলাসহরকে ভালো লাগে, এসে অনেক আনন্দ পেয়েছি। কার্যকর্তাদের অনেক অনেক কৃতজ্ঞতা আমার কাছ থেকে, ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করবো না।